এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন পার্বত্য চট্টগ্রামের কৃতি সন্তান, বাঙালির কৃতি সন্তান, আমরা আমাদের বন্ধু, আমাদের বন্ধু এবং আমরা যে দাবি নিয়ে আজকে মাঠে নেমেছি, আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। উনি একজন স্টেক হোল্ডার, পার্বত্য চট্টগ্রামের মানুষ। উনি ওনাদের দুঃখের কথা, বাঙালিরা পার্বত্য চট্টগ্রামে কত বেশি নিপীড়নের শিকার হচ্ছে, উপজাতিরা কত বেশি সিপার রাইটস তারা পাচ্ছে এবং ওনার মনের অনুভূতি প্রকাশ করবেন। আমি এখন আহ্বান করছি বক্তব্য রাখার জন্য পার্বত্য চট্টগ্রামের কৃতি সন্তান শাহাদাত ফরাজি সাকিব ভাইকে।
ধন্যবাদ। স্টুডেন্ট ফর সভারেন্টি কর্তৃক আয়োজিত আজকের এই ঘেরাও কর্মসূচিতে উপস্থিত আছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যারা আজকে দেশপ্রেমিক ছাত্র জনতা একত্রিত হয়েছেন, সকলকে জানাচ্ছি পার্বত্য চট্টগ্রামের নির্যাতিত নিপীড়িত বাঙালি জনগোষ্ঠীর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আমরা আদিবাসী যে শব্দটি নিয়ে আজকে বিতর্ক, এই বিতর্কটি আজকে নতুন নয়। আমরা দেখেছি 1971 সালের রাষ্ট্র স্বাধীন হওয়ার পর পর থেকে শুরু করে বাংলাদেশকে বিভিন্ন রকম বাংলাদেশকে ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে। তার মধ্যে অন্যতম প্রধান ষড়যন্ত্র হচ্ছে এই যে আদিবাসী শব্দ সেটি। আপনারা সাংবাদিক ভাইরা হয়তোবা অনেকেই বলতে পারেন যে আদিবাসী শব্দটি স্বীকৃতি দিলে আসলে কি সমস্যা। আমি এইটি নিয়ে দুটি কথা বলতে চাই। আপনারা অবশ্যই যারা সচেতন মহল আছেন, সাংবাদিক ভাইরা আছেন, যারা আদিবাসী বিষয়ে খোঁজ খবর নিয়েছেন, তারা জেনেছেন যে আদিবাসী শব্দটি কতটা মারাত্মক এবং কতটি ভয়াবহ। আমরা জানি বাংলাদেশের প্রাচীনকাল থেকে শুরু করে এই ভারতবর্ষে এই ভূখণ্ডে বাঙালি জনগোষ্ঠী বসবাস করে এসেছে। এই বাংলাদেশে, এই ভারতবর্ষের ভূখণ্ডে যদি আদি পুরুষ কেউ থেকে থাকে প্রগতিশীলভাবে, সেটি হয়ে থাকে আমাদের বাঙালি জনগোষ্ঠী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে এই বাঙালি জনগোষ্ঠীকে বাদ দিয়ে কোন একটি অভিবাসী সম্প্রদায়, বিচ্ছিন্নবাদী সম্প্রদায়, তারা নিজেদেরকে আদিবাসী দাবি করা শুরু করেছে। এর পিছনে মূলত কারণটা কি, এর পিছনে মূলত ষড়যন্ত্রটা কি, সেটি আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে। আমরা দেখেছি হঠাৎ করে আইএলও কনভেনশন হওয়ার পর পর থেকে 2007 সাল থেকে হঠাৎ করে আদিবাসী শব্দটি ব্যাপকভাবে ব্যবহার হতে শুরু করে। এই যে আদিবাসী শব্দটি ব্যবহার হতে থাকে, এর প্রধান যে অন্যতম উদ্দেশ্য সেটি হচ্ছে বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন করে ফেলা। এখন আমার ভাইরা, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে আদিবাসী শব্দটি সাথে পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন হওয়ার সাথে সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে এটাই যে আদিবাসী যদি আপনি বলতে চান, সেক্ষেত্রে আইএলও কনভেনশন অনুযায়ী আদিবাসীদের কিছু স্পেসিফিকলি কিছু সুযোগ সুবিধা তাদেরকে দিতে হবে, তাদের কিছু ক্রাইটেরিয়া অনুযায়ী তাদেরকে কিছু বিশেষ চাহিদা সেখানে ফুলফিল করতে হবে। সেটা কি? আদিবাসীদের কৃষ্টি কালচার, ভাষা, সংস্কৃতি রক্ষার জন্য তাদেরকে আলাদাভাবে তারা যে সকল স্থানে বসবাস করে তাদেরকে সেটিকে আপনার স্বায়ত্তশাসন দিয়ে দিতে হবে। এখন আমরা দেখেছি যে পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করছে তারা কেউ কেউ 100 বছর আগে, 150 বছর আগে কিংবা 200 বছর আগে ভারত, কম্বোডিয়া, লাওস কিংবা আপনার আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার থেকে বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে আমাদের দেশে তারা এসেছে। তাদের অতীত ইতিহাস যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখবেন কেউ কেউ যেমন চাকমা সম্প্রদায় জাতি, তারা তিব্বতে তারা যুদ্ধে পরাজিত হয়ে তারা বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে এসে তারা আশ্রয় গ্রহণ করেছে। তাহলে একটি জাতি যখন 100 বছর, 150 বছর এই ভারতীয় ভূখণ্ডে বা বাংলাদেশের ভূখণ্ডে বসবাস করছে, তারা কি করে আদিবাসী হয়? এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং পরিকল্পিত। আমরা তাদের এই যে পরিকল্পিত ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে যদি কোনো আদিবাসী থেকে থাকে সেটি হচ্ছে বাঙালি জনগোষ্ঠী। আপনারা যারা বিভিন্ন দেশ থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে এসে আপনারা নিজেদের বসবাস সেখানে শুরু করেছেন, আপনারা কেউ কেউ যুদ্ধ পরাজিত হয়েছেন, কেউ কেউ অবৈধ অভিবাসী হিসাবে আপনারা বাংলাদেশে এসে আপনাদের অবস্থান আপনারা তৈরি করেছেন। আপনারা এখন নিজেদেরকে আদিবাসী দাবি করে বাংলাদেশকে কি আমরা বাংলাদেশি বাঙালিদেরকে আপনারা কি রোহিঙ্গা বলতে চান? আপনারা আমরা কি ভেসে এসেছি? আমরা আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যদি আদিবাসী স্বীকৃতি নিয়ে কোনোভাবে যদি আপনারা মাঠে নামতে চান, আপনাদেরকে আমরা কঠিনভাবে প্রতিহত করবো। আমরা এনটিআরসিকে আজকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা এই যে ভারতীয় ভারতের ইন্ধনে পশ্চিমাদের ইন্ধনকে বাস্তবায়ন করতে, পশ্চিমাদেরকে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে আপনারা পাঠ্যপুস্তকের মলাটে কি করে আপনারা এতটা সাহস পেয়েছেন এই যে আদিবাসী শব্দ আপনারা ব্যবহার করতে? আপনাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি। অতি সত্বর আদিবাসী বিষয় এই যে আপনার যে সকল নীতিমালা রয়েছে, সে সকল নীতিমালাকে আপনার বাতিলের জন্য সরকারের পক্ষ থেকে যদি প্রজ্ঞাপন যা বাতিল করে সেটিকে কার্যকর করা না হয়, তাহলে আমরা খুব শীঘ্রই বাংলাদেশের সকল স্তরের ছাত্র জনতাকে সাথে নিয়ে তীব্র থেকে তীব্রতর আন্দোলন করে এই যে আদিবাসী ষড়যন্ত্র সেটিকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আপনারা পার্বত্য চট্টগ্রামের দিকে দৃষ্টিপাত করেন। আজকে পার্বত্য চট্টগ্রামে 1997 সালে যে চুক্তিটি হয়েছিল পাহাড়ে তথাকথিত শান্তি প্রতিষ্ঠা করার জন্য, সেখানে আজকে তারা নিজেদেরকে আদিবাসী বলে গলা ফাটাচ্ছে। তারা কিন্তু সেখানে নিজেদেরকে উপজাতি হিসাবে সেখানে দাবি করেছিল। তাহলে কেন আজকে হঠাৎ করে এই উপজাতি সম্প্রদায় নিজেদেরকে আদিবাসী দাবি করছে, সেটি আমাকে বুঝতে হবে, সেটি আমাদেরকে খুঁজে বের করতে হবে মূলত তাদের ষড়যন্ত্রটি কোথায়। আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকে আমরা স্পষ্টভাবে রাষ্ট্রকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আজকে আমরা বিভিন্নভাবে দেয়ালে দেখতে পাচ্ছি আদিবাসী বিষয়ে বিভিন্ন রকম গ্রাফিতি এঁকেছে। কারা এঁকেছে, কারা যে আদিবাসী স্বীকৃতি চায় তাদেরকে খুঁজে বের করতে হবে। তারা নিশ্চয়ই ভারতের ষড়যন্ত্র, তারা নিশ্চয়ই ভারতের দালাল, নিশ্চয়ই তারা ভারতের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন দেয়ালে দেয়ালে যে সকল গ্রাফিতি অঙ্কন করা হয়েছে, যে সকল জায়গায় আদিবাসী স্বীকৃতি দাবি তারা স্পষ্টভাবে তুলে ধরেছে, ঠিক তার পাশেই দেখবেন সেনাবাহিনীর বিরুদ্ধে নানান রকম অপপ্রচার তারা চালাচ্ছে। আমরা বুঝতে পারি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সেনাবাহিনীর বিরুদ্ধে যারা অপপ্রচার চালায় তারা কখনো বাংলাদেশকে ভালোবাসতে পারে না, কখনো নিজেদেরকে বাংলাদেশ হিসাবে দাবি করতে পারে না। আমরা তাদেরকে ভারতের দালাল বলতে চাই, আমরা তাদের বাংলাদেশি বিরোধী শক্তি বলতে চাই। ছাত্র জনতাকে সাথে নিয়ে এই শক্তি আমরা ভেঙে দিব ইনশাআল্লাহ। পার্বত্য চট্টগ্রাম শুধু নয়, আমরা দেখতে পাই ইদানিং সমতলের অনেক ভাইরাও পার্বত্য চট্টগ্রাম নিয়ে তারা দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করছে, যারা আদিবাসী স্বীকৃতির দাবিতে অন্তরালে দেশভাগের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তারাও কিন্তু আজকে এই যে উপজাতিদের সাথে গিয়ে হাত মেলাচ্ছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনাদের যদি শুভবুদ্ধির উদয় না হয় তাহলে ভারতের, তাহলে ইন্ডিয়ার এজেন্ট হিসাবে আমরা আপনাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এনটিআরসিকে স্পষ্টভাবে বলে দিতে চাই, তোমাদের কি করে দুঃসাহস হয়, তোমাদের কি করে বুকের পাটা হয়? রাষ্ট্র যেখানে বলে আদিবাসী নেই, ইতিহাস যেখানে বলে দেশে কোনো আদিবাসী নেই, সেখানে আজকে যারা ইন্ডিয়ার এজেন্ট বাস্তবায়ন করার জন্য, আজকে তোমরা যারা পশ্চিমাদের এজেন্ট বাস্তবায়ন করার জন্য এনটিআরসিতে বসে বসে বইয়ের মলাটের পিছনে আদিবাসী লিখেছ, আমরা তোমাদের দাঁত ভেঙে দেবো ইনশাআল্লাহ। অতি সত্বর যারা এর পিছনে জড়িত তাদেরকে বহিষ্কার করে রাষ্ট্রদ্রোহিতার আইনের মামলা করে তাদেরকে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে পাহাড়ের দিকে যদি আপনারা তাকান, আজকে পার্বত্য চট্টগ্রামে যদি আপনারা দেখেন, সেখানে আপনারা দেখবেন উপজাতীয় কোটা দখল করে, উপজাতীয় কোটা দখল করে আজকে সচিবালয়ে অনেক সচিব, উপসচিব তারা বসে আছে। আজকে উপজাতীয় কোটা দখল করে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ তারা দখল করে আছে। আপনারা সুবিধা ভোগের সময় আপনারা উপজাতি হয়ে যান, আর রাষ্ট্রের ষড়যন্ত্রের সময় নিজেদেরকে আদিবাসী দাবি করেন। আমরা আপনাদের এই ষড়যন্ত্র বুঝি, আপনাদের ষড়যন্ত্র মোকাবেলা করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত, শীঘ্রই আপনাদেরকে খুঁজে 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 আপনাদেরকে প্রতিহত করবো আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে একটা মেসেজ আমরা দিতে চাই, সেটি হচ্ছে আজকে সংখ্যায় আমরা হয়তো কম হতে পারি, কিন্তু রাষ্ট্রীয় অখণ্ডতা রক্ষার স্বার্থে, দেশের স্বার্থে সব বাংলাদেশি, সকল বাংলার ছাত্র জনতাকে নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। রাষ্ট্রের সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা কোনো ছাড় দিব না, দেশের জনগণের স্বার্থে আমরা কোনো ছাড় দিব না, রাষ্ট্রের অখণ্ডতা রক্ষার স্বার্থে আমরা কোনো ছাড় দিব না। আজকে রয়্যাল এজেন্ট বাস্তবায়ন করার জন্য, আজকে ইন্ডিয়ার এজেন্ট বাস্তবায়ন করার জন্য আপনারা যারা গর্তে বসে ঘাপটি মেরে ইন্ডিয়ার আপনারা এজেন্ট বাস্তবায়ন করতে চান, ইন্ডিয়ার এজেন্ডা নিয়ে আপনারা যারা কাজ করছেন, খুঁজে খুঁজে বের করে আপনাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, অনেক সাংবাদিক ভাইদেরকে আমরা দেখতে পাই ইদানিং যে আদিবাসীকে ব্যবহার করলে আপনারা টোকেন পান, আপনারা খাম্পে থাকেন, আপনারা বিভিন্ন রকম আপনারা লোভে পড়ে যান, আপনারা বিভিন্ন পাহাড়ি, আপনারা বিভিন্ন রকম পাহাড়ি লোভে আপনারা পড়ে যান, বিভিন্ন রকম সাপ্লাই আপনাদের কাছে আসে। বিশেষ করে প্রথম আলোকে বলতে চাই, প্রথম আলো তুমি ভালো হয়ে যাও, প্রথম আলো তুমি দেশপ্রেমিক হয়ে যাও, প্রথম আলো তুমি দেশের স্বার্থে কথা বলো, প্রথম আলো তুমি যদি দেশ বিরোধী আদিবাসী শব্দ ব্যবহার করো, এই ঘেরাও কর্মসূচি দ্বিতীয়বার হবে তোমাদের অফিসের সামনে। আমরা শুধু তোমাদেরকে ঘেরাও করবো না, তোমাদেরকে বাংলার বুক থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। সুতরাং যারা আদিবাসী শব্দ ব্যবহার করেন, যারা আদিবাসী শব্দ ব্যবহার করতে চান, যারা বিভিন্ন প্রলোভনে পড়ে আদিবাসীদেরকে প্রতিষ্ঠিত করতে চান, আপনাদেরকেও আমরা উৎখাত করবো ইনশাআল্লাহ।